বন্ধুরা, আমাদের চেম্বারে পেশেন্টরা বিভিন্ন ভিডিও টিডিও দেখে এসে প্রায় জানতে চায়, ডাক্তারবাবু ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যে খেতে বলছেন তা কি খাবো, ভিটামিন ডি সমৃদ্ধ কিছু খাবারের কথা বলে দিন। কিন্তু জানেন কি, দুর্ভাগ্যজনকভাবে দৈনন্দিন খাবার থেকে ভিটামিন ডি পাওয়া খুবই কঠিন। দুনিয়াতে ভিটামিন ডি সমৃদ্ধ যেসব খাবারগুলো পাওয়া যায় সেগুলো বেশিরভাগই হলো ফর্টিফাইড ফুড, মানে আর্টিফিশিয়ালভাবে তৈরি। আমাদের দেশ ভারতবর্ষ ও পার্শ্ববর্তী বাংলাদেশ, এতে যে মাছগুলো পাওয়া যায়, ইলিশ মাছ, থাই সরপুটি, তেলাপিয়া, পমফ্রেট, এই মাছগুলো ছাড়া আর কোনো মাছে উল্লেখযোগ্যভাবে ভিটামিন ডি কিন্তু পাওয়া যায় না। এর প্রধান কারণ ভারত ও বাংলাদেশে কোনো ঠান্ডা জলের সমুদ্র বা নদী নেই। ঠান্ডা জলের মাছ কেন বলছি? ঠান্ডা জলের মাছ শীতের সময় বেঁচে থাকার জন্য শরীরে ভিটামিন ডি সঞ্চয় করে রাখে, যা গরম জলের অধিকাংশ মাছই করে না। তাই 2 নম্বর, ভারত ও বাংলাদেশের নদীতে থাকা জু প্ল্যাঙ্কটন মানে মাছের যে খাদ্য, তা দিনকে দিন তার পরিবেশ বদলে যাচ্ছে দূষণের জন্য। ফলে যেটুকু ভিটামিন ডি আগে পাওয়া যেত তাও এখন মিষ্টি জলের মাছের দেহে পাওয়া যাচ্ছে না। তাই ভিটামিন ডির অভাব পূরণ করতে চেষ্টা করতে হবে ফর্টিফাইড ফুড বা খাবারের থেকে বরং রোদে বসুন, রোদে একটু কায়িক পরিশ্রম করুন, ন্যাচারাল কোলেস্টেরল জাতীয় খাবার খান, বা প্রাকৃতিক উপায়ে ভিটামিন ডি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এটাই। এছাড়া শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্ট, যাদের পেটের মধ্যপ্রদেশ ভারী, চর্বিতে ভর্তি, তারা একটু সাবধানে থাকবেন। তারা সাদা চাল, সয়াবিন, চিনি, মানে ফর্টিফাইড ফুড এগুলো থেকে দূরে থাকবেন। নিয়মিত প্রোবায়োটিক বা দই জাতীয় জিনিস খেলেও গাট হেলথ, আপনার অন্ত্রের স্বাস্থ্য ভালো হয়। এতেও খুব বেশি পরিমাণে ভিটামিন ডি শরীর শোষণ করতে পারে। আর ভিটামিন ডি সাপ্লিমেন্ট হিসাবে নেওয়ার পাশাপাশি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাবেন, তাহলে এই ভিটামিন ডি শোষণের হার প্রায় 10 গুণ বাড়ে। এক্ষেত্রে খুব সহজ একটা উপায় হলো যে আমরা যে মিষ্টি কুমড়োর বীজগুলো ফেলে দিই, ভালো করে ধুয়ে শুকিয়ে ওগুলো ক্রাশ করে নিন। এই পামকিন সিড বা কুমড়োর বীজ, কাঠবাদাম, এগুলো হতে পারে ভালো ম্যাগনেসিয়ামের উৎস। যারা অতিরিক্ত চিনি খান, রিফাইন্ড অয়েল, চিজ জাতীয় খাবার খান, আটার তৈরি খাবার খান, তাদের শরীর ঠিকমতো ভিটামিন ডি শোষণ করতে পারে না। তাই এই খাবারগুলো থেকেও একটু দূরে থাকুন।